পার্থদা, একটা জিনিস খুব ভালো লাগলো যে বিএলওদের একটা আন্দোলনকে আপনি সামনে তুলে আনলেন, স্ক্রিনে তুলে আনলেন, আমরা বলিও নি সেটা। সেটা হচ্ছে যে 2019 সালে লোকসভা নির্বাচনে ভোট কর্মীরা এতটাই আতঙ্কগ্রস্ত ছিলেন যে তারা সিআইএসএফ কর্মচারী ছাড়া বা সিআইএসএফ স্টাফ ছাড়া, সশস্ত্র বাহিনী ছাড়া তারা বুথ কেন্দ্রে যেতে তারা আপত্তি জানিয়েছিলেন, এবং সেই আন্দোলনের কথা আপনার মনে আছে এবং সেটা আপনি টিভিতেও বললেন। বাহ, খুব ভালো। নিরাপত্তার বিষয় এবং সংশয়মুক্ত ফ্রি ফ্রিকোয়েন্ট ভোট নিয়ে যে প্রশ্ন ওঠে সেটাই আমরা আরেকবার পেলাম আপনার থেকে। কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন যে এই যে পুলিশের তো একটা ভূমিকা থাকে, অরিন্দম আচার্য পুলিশের ভূমিকা নিয়ে বলছিলেন, যেখানে 144 ধারা জারি রয়েছে সেখানে এত মানুষ একসঙ্গে গিয়ে তারা রেলিং ধরে টানাটানি করছে, ঠেলাঠেলি করছে, সিও দপ্তরের মধ্যে ঢুকে যাচ্ছে, এই ক্ষেত্রে দায়িত্বের কি কোনো গাফিলতি হয়েছে নাকি নিজের লোক বলে ছেড়ে দেওয়া হয়েছে, এরকম একটা ব্যাপার?
আপনি কিছুদিন আগে এই কলকাতায় এই সিইও দপ্তরের সামনে কংগ্রেসের একটি আন্দোলনের কথা মাথায় রাখুন, বা বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ কয়েকজনকে ঢোকার দৃশ্যটা মনে করুন। সেখানে সেদিনও তারা পৌঁছে গিয়েছিল, তারা সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়েছিল কংগ্রেসের একদল প্রতিনিধি দল বা বেশ কিছু মানুষ।
না, বিক্ষোভ দেখানোটা তো অন্যায় নয়, বিক্ষোভ দেখানোটাকে তো অন্যায় বা অসাংবিধানিক কেউ বলছে না।
সুতরাং এ ধরনের ঘটনা যে সিইও দপ্তরের সামনে কখনো হয়নি এটা নয়।
হুম
হ্যাঁ, তবে কি প্রেক্ষিতে বিএলওরা সে একদম ভেতরে পর্যন্ত পৌঁছতে পারলো কি বিষয় বৃত্তান্ত আমি কোনো পুলিশের মুখপাত্র নেই, সেটা আমি বলতে পারবো না। নিশ্চিতভাবে তারা রিপোর্ট চেয়েছে সেন্ট্রাল নির্বাচন কমিশন, তারা রিপোর্ট দেবে।
হুম হুম
তবে আন্দোলন করবার বা নিজেদের কথা বলার অধিকার নিশ্চিতভাবে সকলের রয়েছে এবং যখন নির্বাচন কমিশন বিএলওদের বা যারা এই ধরনের কাজ করছে তাদেরকে অবজ্ঞা করছে, তাদের কোনো কথায় কান দিচ্ছে না, তখন নিশ্চিতভাবে তারা আন্দোলনের ভিন্ন পন্থা অবলম্বন করছে এবং সেক্ষেত্রে পুলিশ টেনে হিচড়ে যেভাবে বের করে নিয়ে গেছে, সেক্ষেত্রে পুলিশের আরো মানবিক হওয়া প্রয়োজন।
হুম নিশ্চিতভাবে আছে, নিশ্চিত। হুম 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 হুম
মুখ্যমন্ত্রী যথার্থই বলেছেন। এর আগেও আমরা দিল্লিতে দেখেছি সাংসদদের কিভাবে টেনে হেঁচড়ে গ্রামোন্নয়ন দপ্তর থেকে বের করে নেওয়া হয়েছে, সেখানেও প্রতিবাদ হয়েছে। আজকে এখানে মুখ্যমন্ত্রী সেই কথাটাই বলবার চেষ্টা করছে।
না, এই ছবি তো আমরা দাদা দেখেছি যে করুণাময়ীতে চাকরির দাবিতে যে ছেলে মেয়েগুলো আন্দোলন করছিল তারাও তো বলেনি যে আমাকে মসনদ দাও।
এই ধরনের আন্দোলনের ক্ষেত্রে অনেক বেশি মানবিক হওয়া প্রয়োজন। আমরা বিগত দিনে পশ্চিমবঙ্গে পুলিশের অনেক মানবিক দৃষ্টান্ত দেখেছি। বহু আন্দোলনে যেখানে
করুণাময়ী সল্টলেক বিকাশ ভবনের সামনে আন্দোলনও তো পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যায়।
প্রয়াস হয়েছে সেখানেও পুলিশ কখনো গুলি চালায়নি, একদম আর তারা যতটা করেছে ডিফেন্স করে পরিবেশকে শান্ত রাখবার চেষ্টা করেছে।
পার্থ তো অনেকটা দূরে আছেন বলে আমার মনে হচ্ছে একটু, হ্যাঁ, মানে প্রশ্নের উত্তর দিতে সমস্যা হচ্ছে। আমি অরিজিৎদার কাছে আসি। অরিজিৎদা, যে ছবিটা আমরা দেখলাম এর সঙ্গে আমি একটু সংযোজন করব, কারণ এখন তো একটা ভোট আবহাওয়া চলেই এসছে, ডিসেম্বরের পরে তো হবেই, আরও বেশি ভোট নিয়ে আরও বেশি মাতামাতি হবে। কিন্তু গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বনগাঁতে সভা ছিল এবং ঠাকুরনগর, চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত পদযাত্রা ছিল। সেখানে তিনটি অংশের বক্তব্যে তিনি বিজেপিকে টার্গেট করেছেন এবং খুব স্বাভাবিক রাজ্যের বিরোধী দল হিসাবে কি বলেছেন মুখ্যমন্ত্রী একবার আপনার বলার আগে শোনাই, তাহলে দুটো একসঙ্গে মিলে আপনি বলতে সুবিধা হবে। শুনবো।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে আর 365 দিন চলবে করতে। দিল্লির নেতারা ভাবেন দিল্লিকার লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে। তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
আমি একেবারেই ইচ্ছাকৃতভাবে শক্তিদার কাছে আসার ইচ্ছে ছিল, কিন্তু শক্তিদা বলবেন যে এই বয়সে এখন এই খেলার কথা বলছো, এই আমি সেখানে অরিজিৎদার কাছে যাচ্ছি। অরিজিৎদা, মূলত টার্গেট হচ্ছে বেসিক্যালি বিজেপি, যদিও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিরোধী দল সবাইকে উনি টার্গেট করেন, কিন্তু বিজেপি এবার হচ্ছে একদম সেন্টার অফ টার্গেট আর কি।
তৃণমূল মুখপাত্রের বক্তব্য শুনলাম এবং তৃণমূল সুপ্রিমোরও বক্তব্য শুনলাম। বলছিলেন যে ওই কি একটা অদ্ভুত অদ্ভুত কথা বলেন, অর্ধেক কথার মানে বোঝা যায় না, কি বলতে কি বলেন, ওই কি যে খেলা আমি খেলি সে খেলা তোরা খেলতে যাস না, এটা তো সত্যি কথা। প্লাস্টার পরা পায়ে ফুটবলে লাথি মারা, এই খেলা আমরা কেন কোনো খেলার মানে ময়দানের কোনো ফুটবল প্লেয়ার খেলতে পারবে কিনা আমার জানা নেই। আমরা সত্যি এগুলো পারি না, আমরা পারি না, প্লাস্টার পরা পায়ে আমরা ফুটবল খেলতে পারি না। এখন যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যে আপনার আলোচনা যেটা দিয়ে শুরু হয়েছিল, আমাদের তৃণমূল মুখপাত্র একটা খুব সুন্দর জায়গায় চলে গেলেন, আমি জানি না কি বোঝাতে চাইলেন যে যে রাজ্যে বুথ কর্মীরা ভোট করাতে গিয়ে ত্রাহি মধুসূদন রব করে বলে সিআরপিএফ না এলে আমরা ভয় মারা যাচ্ছি, আমাদের জীবনহানির আশঙ্কা, সেটা উনি কি বোঝাতে চাইছিলেন আমি জানি না, তবে সত্যি কথাটা বলে ফেলেছেন যে পশ্চিমবঙ্গে আপাতভাবে যে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন সেটা কি, সেটা পার্থবাবু আজকে চ্যানেলে বসে সত্যি কথাটা উগড়ে ফেললেন যে এখানে ভোট কর্মীরা সিআরপিএফ বা সিআইএসএফ এর প্রোটেকশন ছাড়া তারা যে ভোট করানোকে নিজের জীবনে ঝুঁকি নেওয়া বলে মনে করেন, এটা আজকে তৃণমূল মুখপাত্রের মুখ থেকে বেরিয়ে এলো। তার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ, সত্যিটা উনি অন্তত স্বীকার করলেন। আমি মানবিকতার দিকে যাই, দেখুন আমি ভারতীয় জনতা পার্টির মুখপাত্র, তাই মানবিকতার কথা তৃণমূল যদি বলে তাহলে সবার আগে আমার যে কথাটা মনে পড়ে যায়, 21-এর ভোটে জেতার পর তৃণমূলের সেই উন্মাদনার কথা, যে উন্মাদনায় অভিজিৎ সরকারকে, ওই কাঁকুরগাছির অভিজিৎ সরকার, তাকে খোলা রাস্তার মধ্যে প্রকাশ্য দিবালকে কেবিলের তার গলায় পেঁচিয়ে দুপাশ থেকে তৃণমূলের হারমাদ বাহিনী টেনে তার গলার এই জায়গাটা ভেঙে গেছিল, তার শ্বাসরোধ করে হত্যা হয়েছিল। শুধু সেটুকুনি নয়, ছেলেটা ছোট ছোট কুকুর পুষতো, পাড়ার কুকুরকে খাওয়াতো, 7-7টা ছোট্ট ছোট্ট সারমেয় সন্তানকে পিষে পিষে আছাড় মেরে মারা হয়েছিল। এই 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 হারমাদ তৃণমূল বাহিনী, আর তাদের সুপ্রিমো আজকে মানবিকতার কথা বলছেন। কেষ্টপুর পাশে সুজন, বিজেপির কার্যকর্তা, বুথ কর্মী, রাত্রিবেলা উঠেছিল দরজা খুলে বাথরুমে যাবে বলে গলার মধ্যে গামছা পেঁচিয়ে বাঁশ থেকে ঝুলিয়ে দিয়েছে এই তৃণমূল কর্মীরা।